দর্শক আসসালামু আলাইকুম। ভাই ভাই এগ্রো ফার্ম, প্রীতিবাজার, সেতাবগঞ্জ, দিনাজপুর। আমরা এখানে দুটি গরু দেখছি, আর এই দুটো গরু হচ্ছে কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
দুধের তো ভাষা নাই।
কি ভাষা নাই?
হ্যাঁ,
দুধের ভাষা নাই, ভাষার দাম দিছে, কেবল ভাষার তো দাম দেয় নাই।
আচ্ছা, ভাষার দাম দিছে, ভাষার দাম দেয় নাই, মানে দুধ ছেঁকে ফেলছেন নাকি মাত্র?
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত, বুঝছেন?
আচ্ছা,
এটা সুনামগঞ্জ সিলেট,
সুনামগঞ্জ, সিলেট।
সিলেট সুনামগঞ্জ।
আচ্ছা, সুনামগঞ্জে যাচ্ছে এই গরুটা। এটার বাচ্চা?
এটা এক ভাই টাকা পাঠাইছে ব্যাংকে, বুঝছেন?
হ্যাঁ,
এটা ভাই অনেকদিন ধরে আমার সাথে আলাপ করে, তো ভাই আপনি একটা মানের বাচ্চা সহ
আচ্ছা, হ্যাঁ,
কম দাম, কম বয়সে।
আচ্ছা
তো সেদিন পাইছি, ওনার ভিডিও দিছি, এমনি ভিডিও দিছি মোবাইলে, বুঝছেন? ওই মোবাইলেই আমার টাকা পাঠাই দিছি।
আচ্ছা
গরু দেখা সিলেক্ট করছে, পছন্দ হয়েছে।
আচ্ছা,
দুধ আছে দুইবারে 10 কেজি, 10 কেজি।
দুইবারে 10 কেজি। এখন কতটুকু ছেঁকলেন?
এখন শিখলাম মনে করেন 6.5 7 হবে।
6.5 7, মাপেন নাই আর কি।
হ্যাঁ, মাপ নেই। আর এই শোনেন, এইগুলা গরু, এটা কি জাতের গরু? এগুলা গরু 10 কেজি না, এটা গরু দুধ দিবে 15 কেজি।
হুম, আচ্ছা,
এগুলা তো গ্রাম থেকে বুঝেন না, এগুলা শুকনো শুকায় কি হয়েছে গরু, শুকা মাংস তো নাই।
হ্যাঁ,
এটা দিয়ে দিছি ওনার ভাই বলছে যে দেওয়ার সময় অবশ্যই ভিডিও দিবে, বুঝছেন?
আচ্ছা,
তো ওই জন্য ভিডিও দিয়ে দিলাম। এটা যাবে সিলেট সুনামগঞ্জ। আর এটা এক ভাই দিছে, এটা এক ভাই টাকা লাগাইছে লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর।
হ্যাঁ, আচ্ছা
দুইটা দুই গাড়িতে দিতে হচ্ছে ভাড়া।
আচ্ছা,
এখন ওনার যে ভাড়া যে লাগছে, এটাও 14,000, ওইটাও 14,000।
হুম, আচ্ছা,
একটা গরুর ভাড়া দিচ্ছে ওনারা 14,000 করে।
হ্যাঁ
আমি বলতেছি ভাই এগুলা নিয়ে কি পোষাবে আপনার? কয়েছে ভাই আমরা একটা দিয়ে শুরু করি, আমার 7,000 টাকা বেশি যাক, দুইটা নিলে 7,000 করে করতে তো 7,000 টাকা বেশি বেশি যাক, আমি একটা নিয়ে শুরু করি, ট্রাই করি, দেখি যদি ভালো লাগে তাহলে একবারে দুইটা করেই আনবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে দিবে।
এটাও আমি মোবাইলে ওনার ছবি পাঠা দিছি, এটা উনি সিলেক্ট করে এবং ভিডিও কলে দুধ দেখে তারপর কনফার্ম হয়ে টাকা দিছি।
হুম হুম, আচ্ছা, কতটুকু দুধ পাইছেন এটা?
এটা দুধ পাইছি ভাই বর্তমানে 14-15 দুই বেলা,
14-15 দুই বেলা,
4 দাঁত বয়স।
4 দাঁত বয়স এটা।
এটা দিছি 1,80,000 টাকা,
1,80,000,
1,80,000। আর এটা দিছি 1,52,000।
1,52,000।
হ্যাঁ,
পার্থক্যটা কেন? এটা 80,000, এটা 4 দাঁত বয়স, এটা আবার 52,000, 2 দাঁত বয়স।
এটা শুনেন, এটা দুই এগুলা দিছি এইগুলা মোবাইল করে এই দর্শক ভাইরা আমার প্রতিদিন প্রতিনিয়ত, আমার লাভ 10 টাকা কম হোক, ওনাদের সাথে যেন সম্পর্কটা আমার ভালো থাকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দিতে পারছি এটাও আমার ভালো লাগছে, উনি নিতে পারছে ওনাকে এটাও ভালো লাগছে।
আচ্ছা।
এখানে টাকা দিয়ে কোনো সম্পর্ক হয় না ভাই,
টাকা দিয়ে সম্পর্ক হয় না।
হয় না, কিছু মনের মিল লাগে।
না, কিন্তু আমি একটা জিনিস জানতে চাচ্ছি, এটার বাছুর বড়,
বাছুর বড় গরু দুই দাঁত, হ্যাঁ 9-10, হ্যাঁ
গরু দুই দাঁত, দুধ হচ্ছে 9-10, দাম নিলেন 1,52,000।
52, 1,52,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, এই গরুটার তো ভবিষ্যৎ আছে।
এই গরুগুলা কোনো ভাই মিলাই দিতে পারবে না,
হ্যাঁ, কোনো ভাই মিলায় দিতে পারবে না।
দিতে পারবে না। উনি এই লোক আমার কাছে মোবাইল করে নিম্নে 2 মাস থাকে, 2 মাস ধরে, 2 মাস ধরে মোবাইল করে, যেখানে নিছি ওখান থেকে ওনার ভিডিও দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বলছে ভাই আমার এটা আমার চলবে, এটা আপনি আমাকে দেন।
আচ্ছা আচ্ছা
কত নিছি ওটা উনি জানে, আমিও আমার কয় টাকা লাভ দিছে উনি জানে।
আচ্ছা
একবারে গৃহস্থের সাথে সরাসরি আলাপ করায় আমার যা দিছে আমি আল্লাহর কাছে ওইটাই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
আর অত কিছু আর বলে লাভ নাই।
হুম,
আর এইটা ভবিষ্যৎ আছে, এই বাচ্চাটা যদি ওইভাবে বানাতে পারে, বাচ্চাটা বিক্রি, এটা একটা 2 লক্ষ টাকার গাভি একটা দাঁড়ায় যাবে, বকনা বাছুর।
বকনা।
হ্যাঁ, এই গাভিটা দুই দাঁত, এটা ভবিষ্যৎটা আছে, গোটা লাইটটা পড়ে আছে।
আচ্ছা, গাভীটা পড়ে আছে।
হ্যাঁ, এগুলা যদি উনি মেনটেন করতে পারে, উনি পারবে, ওনার খামার আছে।
আচ্ছা,
তো এগুলা আছে লাভের গরু, সবাই তো এগুলা পছন্দ করে না, সবাই খালি দেখে মোটা তাজা বাট বড় দুধ, দুধ যখন দুধ দেখে গরুটা কিনতে যাবো তখন গরুটার দাম নিম্ন 10,000 বেশি ভাই, 10-15 হাজার টাকা বেশি, বুঝছেন?
দুধ বেশি লাগবে,
আমরা যদি কিনি আমরাও নিতে হয়, আমাদের 10-15 হাজার টাকা বেশি কিনি।
বেশি কিনতে হয়। আচ্ছা, এটা দিলেন 1,52,000, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু আমি জানতে চাচ্ছি যে ওইটা তো ভবিষ্যৎ আছে, বড় বাছুর, এটার আবার একটু শরীরে মাংস আছে, ঠিক আছে, কিন্তু এটার দাম নিচ্ছেন আবার একটু বেশি, কারণ?
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ বেশি ভাই, এটা দুধ 16-17 আসতে পারে।
আচ্ছা,
আপাতত বাচ্চার বয়স 10-11 দিন আজকে, বুঝছেন?
11 দিন, এটাও বেটি বাচ্চা।
হ্যাঁ বেটি বাচ্চা।
আচ্ছা,
এই গরুটার যদি এখন 14 লিটার দুধ নামে, তাহলে এটা 15 থেকে 17 লিটার দুধ নামাইতে কোনো খামারি সময় লাগবে না, যারা খামারি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর যদি ভাই সাধারণ পাবলিকের হাতে পড়ে আর এরকম খড়খড়ি দিয়ে বান্ধা রাখে, তাহলে ভাই দুধ ওই ধরেন 10 আর 12।
হ্যাঁ, 10 আর 12,
হ্যাঁ, আমি যেটা বাস্তব এটাই বলে দিই, এতে আমার কোনো দর্শক ভাই ভালোবাসলে বাসবে, না বাসলে নাই।
হ্যাঁ, নাই।
এই গরুটার বডিটা দেখেন, গরুটার রূপটা দেখেন, রূপটার উপর কিছুটা মানুষ চয়েস করে টাকা দেয়।
হুম, রূপটা ভালো। হুম,
সবাই ফের এটা কিনবে না, সবাই ফের এটা কিনবে না, যার যেটা পছন্দ হয় এরকম ভাবে ব্যবসা।
এটা কিনবে না। হুম হুম হুম, আচ্ছা,
এই হলো ব্যাপার।
তাহলে এটা দিচ্ছেন আপনি 4 দাঁত বয়স,
হ্যাঁ, 4 দাঁত বয়স, এটা দিচ্ছি আমি নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর দিচ্ছেন, সঙ্গে হচ্ছে বকনা বাছুর, আর দুধ দিচ্ছেন 14 লিটার গ্যারান্টি, দাম নিচ্ছেন হচ্ছে
হ্যাঁ, বকনা বাছুর। হ্যাঁ, 14 লিটার গ্যারেন্টি, 80,000 টাকা ভাই,
80,000 টাকা। গাড়ি ভাড়া হচ্ছে 14,000, তাহলে 94,000।
14,000। ওনার পড়তেছে 94,000, আর এটা পড়তেছে ওনার
হ্যাঁ,
66,000।
এটা হচ্ছে দাম নিচ্ছেন 1,52,000, ভাড়া 14, তাহলে হচ্ছে 66,000।
হ্যাঁ, ভাড়া 14। হ্যাঁ, মানে 14,000 টাকা ভাড়া হইতো না, একটা সাথে লোক দিছি রাখালের মতো, বুঝছেন?
বাচ্চা বাচ্চা, হ্যাঁ, ও রাখালও আছে, মানে দুটা গাড়িতে রাখাল আছে।
হ্যাঁ, রাখাল আছে।
ও
কেননা ওই যে ওনারা বলছে যে আমার 2,000 টাকা 4,000 টাকা বেশি যাক ভাই, আমরা যেহেতু যাইতে পারি নাই, যেন সহি সালামতে আমাদের বাড়িতে আসে, এই জন্যই 14,000 টাকা ভাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রাখাল সহ, আর রাখাল সহ ভাড়া, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, রাখাল সহ। হ্যাঁ,
আমি ওইটাই একটু কনফিউজ ছিলাম যে ভাড়াটা একটু বেশি হয়ে যাচ্ছে নাকি।
না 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 না, ওইটা ওই জন্য ভাঙে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি ভাঙিয়ে দিলেন, আর ভালো লাগলো।
11,000 টাকা ভাড়া যদি হয়, 3,000 টাকা একটা রাখাল নিবে ভাই।
হ্যাঁ, নেবেই নেবে, 14,000।
হ্যাঁ, এই জন্য 14,000 টাকা।
তো যাই হোক, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
01733189363।
তো দর্শক, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে, কোথায় যাচ্ছে?
নোয়াখালী আর নোয়াখালী লক্ষ্মীপুর না?
নোয়াখালী, লক্ষ্মীপুর, সিলেট আর সুনামগঞ্জ।
নোয়াখালী, লক্ষ্মীপুর আর সিলেট আর সুনামগঞ্জ। মানে এই যে গরুগুলো যাচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
জিজ্ঞেস করলেন।